এই মুহূর্তের সব থেকে বড় খবর, ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই কাঁঠালতলী ইন্ডাস্ট্রিজ এলাকার চিড়া ফ্যাক্টরি। জানা গেছে, রাজধানী আগরতলা সংলগ্ন কাঁঠালতলী ইন্ডাস্ট্রিজ এলাকার চিড়ার ফ্যাক্টরিতে শনিবার রাত আনুমানিক 11:30 নাগাদ ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনার সঙ্গে সঙ্গে ফ্যাক্টরির মালিক ঘটনাটি প্রত্যক্ষ করে চিৎকার শুরু করলে আশপাশের ফ্যাক্টরির লোকজন ছুটে এসে খবর দেন অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে বাদারঘাট, আগরতলা, আনন্দনগর, মহারাজগঞ্জ বাজার সহ বিভিন্ন জায়গা থেকে ইঞ্জিন ঘটনাস্থলে দ্রুত ছুটে এসে আগুন নিয়ন্ত্রণের কাজে হাত লাগায়। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা রবিবার সকাল 9টা পর্যন্ত চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ফ্যাক্টরির ভেতরে থাকা চিড়ে এবং ধান পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার খবর পেয়ে শনিবার রাতেই ঘটনাস্থলে ছুটে আসে আমতলী থানার পুলিশ। রবিবার সকাল থেকেই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে প্রশাসনিক আধিকারিকদের দৌড়ঝাঁপ পরিলক্ষিত হয়। ফ্যাক্টরির মালিক সহ অন্যরা জানিয়েছেন, ফ্যাক্টরির পাশ দিয়ে পাইপলাইনের মাধ্যমে গিয়েছে গ্যাস লাইন, সেই গ্যাস লাইন থেকেই অগ্নিকাণ্ডের সূত্রপাত। তবে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক 80 লক্ষাধিক টাকার মতো হবে বলে খবর। তবে ফ্যাক্টরির তরফ থেকে রাজ্য সরকারের কাছে সাহায্যের আর্জিও জানানো হয়েছে।
এটা তো অত্যন্ত দুঃখজনক বেদনা এবং অত্যন্ত অত্যন্ত হৃদয় বিদারক। এটা দেখেন, সবচেয়ে বড় প্রকৃতির উপর হাত দেওয়া যায় না। আমি যতটুকু খবর পেয়েছি, আমাদের প্রধান আছে, আমাদের পঞ্চায়েত প্রেসিডেন্ট আছে, উপপ্রধান আছে। এটা রাত্রেবেলায় সম্ভবত গ্যাস লিক করে এটা হয়েছে এবং আমরা মহেশখালী পঞ্চায়েত কমিটির পক্ষ থেকে সরকারের কাছে আবেদন রাখবো, যেটা ক্ষতি হয়েছে, যদি সম্পূর্ণ ক্ষতিপূরণ দেওয়া সম্ভব না, তবু যতটুকু সম্ভব সেই ক্ষতিটা যাতে পূরণ করা যায় এবং গভর্নমেন্ট সেটা করে আর কি, এটুকু আপনাদের মাধ্যমে ত্রিপুরা সরকারের কাছে আমরা একটা আবেদন।
মিলটা কিসের মিল ছিল এটা?
এটা মুড়ির একটা কোম্পানি ছিল, যে আমরা যে মুড়ি খাই, মুড়ির একটা মিল ছিল।
ক্ষয়ক্ষতির পরিমাণটা কিরকম হবে আপনার ধারণা?
এটা তো দেখতেই পাচ্ছেন, মিনিমাম ধরুন 50 থেকে 60 লক্ষ টাকা তো হবেই।
দাদা, কিভাবে হয়েছিল ঘটনাটা এটা?
আমি তো ঘর থেকে বাইরে দিয়ে এই ঘরে তো এই গেটের থেকে এদিক দিয়ে পুরো আগুন। 5 মিনিট আগে আমি বাইরের থেকে গাড়ি লোড দিয়েছি, এটা ঘরে গেছি।
কয়টার সময় লাগছে এটা কালকে?
11:30।
মানে কিসের থেকে আগুনটা উৎপত্তি হয়েছে, মানে কি কারণে?
গ্যাস ফ্যাক্টরি।
আচ্ছা।
জল দিলে তো আগুন নেমে না।
আচ্ছা, আপনি এটা মানে কি ফ্যাক্টরি এটা?
চিড়া মিল।
কোন জায়গায়, এই জায়গাটার নাম?
এটার নাম হচ্ছে গুগলি ইন্ডাস্ট্রিয়াল পার্ক।
আচ্ছা, ক্ষয়ক্ষতির পরিমাণ মানে কি রকম হইতে পারে এটা?
আসলে একটা
80 লক্ষ টাকা। তো মানে এখনো কি ফায়ার সার্ভিসের তারা কাজ করতেছে?
হ্যাঁ, রাতে থেকে অনেক দুইটা পাঁচটা না, দুইটা নিবা, এটা আবার জ্বলে।
আপনার নাম? আপনার
রামগোপাল শাহ।